হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবজিতে বিট দিচ্ছি। বিট কে কে খান পছন্দ করেন এই সবজিটা কমেন্ট করে কিন্তু জানাবেন। বিট কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী, এর গুণের কথা বলে শেষ করা যাবে না। আর কালারটা দেখলেই তো মাশাআল্লাহ খুব ভালো লাগে। তো আমার বাচ্চাদেরকে আমি জুস বানায় খাওয়াই প্রতিদিন, তো আমি নিজেও কিন্তু খাই। এটা কিন্তু শরীরের জন্য খুবই ভালো, স্কিনের জন্যও ভালো। তো এখানে আমি হচ্ছে লাল আলুগুলো ওইগুলো নিয়েছি আর কয়েকটা সিম দিয়েছি। তো ভাবলাম একটা বিট আমি কেটে দেই, মানে এটা তরকারিতে দেওয়ার সাথে সাথে না সব আলুগুলো একদম লাল হয়ে গেছে। মাশাআল্লাহ দেখেন তো কালারটা কত সুন্দর আসছে না, মানে কালার দেখেই কিন্তু আপনি মানে একদম মানে তরকারিতে ইচ্ছা করবে যে আপনার খেতে ওরকম। আগে তো হচ্ছে মানে দর্শনদারি, তারপর হচ্ছে গুণ বিচারি, তাই না? আগে যদি দেখতে ভালো লাগে তারপর তো আপনি মজা করে খাবেন। আর এটার ঝোলটা যে কি মজা হয়েছে মানে বলে বোঝাতে পারবো না। যারা নাকি খান নাই একটা বিট কেটে সবজিতে দিয়ে দেখেন, খেয়ে দেখেন, খুবই মজা লাগে, খুবই ভালো লাগে। তো প্রথমে হচ্ছে আলুগুলো কেটে সিম আলু ধুয়ে তারপরে হচ্ছে ফ্রাই প্যানে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে ময় মশলা দিয়ে কষিয়ে তারপরে হচ্ছে সবজিগুলো দিলাম, কষিয়ে দিলাম। তারপরে এখানে হচ্ছে আমি রুই মাছ দিয়ে রান্না করেছি। রুই মাছগুলো আগে হলুদ মরিচ দিয়ে ভালো করে মেখে, লবণ দিয়ে মেখে ভালো করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে তরকারিতে দিয়ে দিলাম আর ঝোল দিলাম। তারপর হচ্ছে ডেকে দিয়ে আমি একটু রান্না করে নিব। রান্না করার পর ঝোলটা যখন টেনে মানে শুকায় আসবে তখন হচ্ছে আমি চুলাটা বন্ধ করে দিব। মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন তরকারি কালারটা দেখেন না, সব সময় কিন্তু একরকম খেতে ভালো লাগে না। ইচ্ছা করে যে বাচ্চাদেরকে নতুন কিছু দেই রান্না করে, বা সাহেবকে নতুন কিছু দেই। আমার সাহেব খেয়ে খেয়ে বলেছে খুবই মজা হয়েছে। এইটার ঝোলটা দেখেন, আলুটা কি সুন্দর কালার হয়েছে, তাই না? আর বিটটা খেতেও ভালো লেগেছে, আর ঝোলটা যে কি অসাধারণ লেগেছে বলে কিন্তু বোঝাতে পারবো না। আর কালারটা দেখেন না কতটা সুন্দর হয়েছে, আপনারা দেখেই বলেন যে কতটা মানে ভালো লাগতেছে দেখে, দেখেই তো ভালো লাগছে। আর বাসায় কে কে লেজ খান বলেন তো? আমার লেজ খেতে ভালো লাগে না, কিন্তু কি করব বাসায় কেউ খায় না, তা আমারই খেতে হয়। মাথাটা আর লেজটা বাসায় কেউ খায় না, আমার আর আমার যে বাসায় যে কাজের বুয়া, মানে দুইজনে দুইজনে মিলে আর কি ভাগাভাগি করে খাই। তারপরে হচ্ছে একটু ভালো করে নিয়ে একটু লেবু নিব। আমার হচ্ছে কাঁচামরিচ খুবই প্রিয়। কাঁচামরিচ আমি হালকা একটু আগুনে তেলে আমি পোড়ায় তারপর খাই, আমার কাছে খুব ভালো লাগে। অল্প একটু সরিষার তেল একটু লবণ দিয়ে ভালো করে তেলে নেবেন তাওয়াতে কাঁচামরিচ, এত মজা লাগে ভাত দিয়ে খেয়ে দেখবেন। সিম নিলাম, আলু নিলাম, আলুগুলো কালার দেখেন কতটা সুন্দর। নিয়ে ভালো করে মাখামাখি করে তারপরে খাই। ঝোল নিব, ডাল নিব, আর ডালটা পরে নিই, তারপর মাখামাখি খাই। আমার বাচ্চারাও কিন্তু এভাবে মেখে খায়, আমরা কিন্তু একদম শুকনো শুকনো খেতে পারি না। আর মরিচটা নিয়ে নিলাম। আর বিটটার কালারটা দেখেন কত সুন্দর আসছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।